কি কালার ভাই দেখেন, একদম ফ্রেশ, মাত্রই ধরে নিয়েছে। দেখেন ওরে বাবা, কঠিন, একদম তাজা রুই, কালার দেখলে মন ভরে যায়। আসসালামু আলাইকুম, ময়ূরঘাট থেকে পদ্মা নদীর মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু খুব সকালবেলায় চলে আসছি ময়ূরঘাটে। ময়ূরঘাটে কিন্তু বর্তমানে ভরপুর পদ্মা নদীর বড় বড় সাইজের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। পদ্মা নদীর ইলিশ মাছ ছাড়াও আরও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে, যেমন বড় বড় সাইজের রুই মাছ, কাতল মাছ, রিটা মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ সহ পাঁচমিশালি বিভিন্ন ধরনের মাছগুলি। এই মাছগুলি কিন্তু ময়ূরঘাটে এখন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে। তাই আপনারা যারা এই ধরনের মাছগুলি কিনতে চান তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন ময়ূরঘাটে। আর ময়ূরঘাট আসতে হলে কিন্তু অনেক সকালবেলা আসতে হবে, তা না হলে কিন্তু ময়ূরঘাটে মাছের নিলামগুলি আপনারা পাবেন না। বন্ধুরা, আপনারা অনেকে প্রশ্ন করেন ইলিশ মাছের দাম তো কমে নাই, তাদেরকে বলবো দেখেন, আগে কিন্তু পদ্মা নদীর ইলিশ মাছগুলি 2500 টাকার থেকে 3000 টাকার মধ্যেই বিক্রি হতো। এখন কিন্তু মোটামুটি 1800 থেকে 2000 টাকা কিংবা অনেক সময় 1600 1500 টাকা কেজিও যাচ্ছে ইলিশ মাছের দামগুলি, বিশেষ করে 1 কেজি বা 1 কেজি প্লাস যে সাইজগুলি আছে। আগের তুলনায় কিন্তু অনেকটাই দাম কমছে। আশা রাখা যায় আগামীতে আরও একটু দাম কমবে, কারণ এখন যে পরিমাণ ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, সামনে আরেকটা সিজন আসতেছে, এই সিজনে কিন্তু ইলিশ মাছ আরও বেশি পরিমাণে পাওয়া যাবে। তো একটু ওয়েট করেন, ইনশাল্লাহ অবশ্যই ইলিশের দাম আরও কমবে। আর আপনারা যারা পদ্মা নদীর এই ধরনের ইলিশ মাছগুলি কিনতে চান তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন ময়ূরঘাটে। তো বন্ধুরা চলেন আর বেশি কথা না বাড়াই, আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি ময়ূরঘাটে ইলিশ মাছের দামগুলি কেমন যাচ্ছে। অস্থির লেভেলের কিছু পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে।
না না না,
কি কালার ভাই দেখেন, একদম ফ্রেশ, মাত্রই ধরে নিয়েছে, হয়তো একটু আগে নদীর থেকে খেয়ে দিতে খেয়ে ধরে আসছে। একদম চকচকা ঝকঝকা ইলিশ। এই যে দেখেন কিছু আয়ের মাছ আসলো, রিটা মাছ আসলো, দেখছেন পদ্মার যে ফ্রেশ মাছ ভাই, কঠিন লেভেলের কিছু মাছ। এই মাছগুলি একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো কেমন দামে বিক্রি হয়।
3400, 14 টাকা, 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 3400, 14 টানে 3200 বকুল।
কতক্ষণ? কতক্ষণ হয় উড়ে কার উড়ে? কতক্ষণ হয়? 2000, 2000, 2000, 500 টাকা, 24 টাকা, 6 টাকা। ওই রশিদ ভাই বড় মাছ বেচছিস না এটা? ওই বড় মাছটা দে। এটা পরে পরে, এটা পেছনে, বড় মাছটা পেছনে আগে। কতক্ষণ? 2000, 500 টাকা, 800 টাকা, 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, টান 3600।
এখন ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে। এরপরে কাতল মাছ, বিশাল সাইজের বোয়াল মাছ,
রশিদ ভাই মাছ রাখুন ছোট একটা। এর ভিতরে কি রাখুন? দুর্বল হয়। কতক্ষণ? কতক্ষণ হয়? 7 টাকা, 800 টাকা, 250, 800 টাকা। হ্যাঁ, দুই দাগ বেচছে, বড় একটা বেচছে। আয় বাঘের মাছ, বাঘের। খাই খাই খাই। কত? 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা। দাদা পিসা
3200 টাকায় তিনটা ইলিশ বিক্রি হলো দেখেন, সরি 3000 টাকা, 200 কম।
কতক্ষণ? 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা। চাই থাকেন কে? 15 টাকা, 1500, 1500 আমরা আগে দিছি। 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা। চারজন ভাই। 15 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা। 1500 রোহল। কতক্ষণ? কত?
বিশাল সাইজের একটা কাতল মাছ এখন বিক্রি হবে।
হয় কতক্ষণ? 5000, 5500, 6000, 6500, 7000, 7500, 8000, 8500, 8500, 9000, 9000, 9000, 9500, 10,000, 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 10,000। ওই পরান, ওই পরান, 10,000, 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 9,500। ওই বলটা আগে দে, বলটা আগে দে, বল মাছটা দে তো। কত? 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 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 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 18 টাকা। গোপাল সদস্য কতক্ষণ? কত? 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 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 16 টাকা, 16 টানেন। ভাই 1500।
1500 টাকায় মাছটা বিক্রি হলো দেখেন, প্রায় 900 গ্রাম।
কতক্ষণ? কত? তারা তারা কতক্ষণ?
ওই তারার কড়া
কতক্ষণ? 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 কতক্ষণ?
না তারার নি।
কতক্ষণ?
ওই তারা ভাই আগে টাকা টাকা তোমার।
কত? হয় 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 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 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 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 1900 লেখে। কতক্ষণ? 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1700 লেখেন, 1700। কতক্ষণ?
1700 টাকা।
3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 150 টাকা 4400, 6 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 টাকা কত?
এখন বড় বড় সাইজের দুইটা ইলিশ বিক্রি হবে।
46, 46, 46, 46, 46, 46, 46, 46, 4400 লেখেন, রোহল লেখেন। কতক্ষণ? 2500 টাকা, 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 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 14 টাকা, দেন রোহলের কাছে দেন। 14 টাকা, 3600, 14 টাকা কত? 14 টাকা, 3600 লাগে, 14 টাকা, 14 টানেন, 3400 শাহজাহান। কতক্ষণ? 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 41, 41, 41, 41, 41, 41, 42, 42, 42, 42, 42, 42, 43, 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
পদ্মার একদম ফ্রেশ বড় বড় সাইজের ইলিশ মাছ দেখেন, ওরে বাবা, কঠিন, একদম তাজা রুই, কালার দেখলে মন ভরে যায়। কঠিন মাছগুলি। এই মাছটি একটু পরে নিলাম হবে, আপনাদের দেখানোর চেষ্টা করব কত টাকায় মাছটি নিলাম শেষ হয়।
1800, 20, 35, 36, 37, 4000, 4000, 42, 42, 42, 44, 44, 46, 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 1 2 46, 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 গোপাল হেন 4200, 100 ব্যাগ করা কত কা?
এখন বড় বড় সাইজের তাজা ইলিশগুলি বিক্রি হচ্ছে। কতটা ফ্রেশ ইলিশ মাছ, 4600 টাকায় বিক্রি হলো মাছটি।
আয়টা কত কা?
কত 1200। 15 টাকা, 1500, 16 টাকা, 1700, 18 টাকা, 1800, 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 18 টাকা, 19, 2000, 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 2000। যাও আয় 1900 নে। 46, 46, 46, 46, 46, 46। আয় গোপাল 44। কতক্ষণ? কত? কত? 2500 টাকা, 2500 টাকা, 2500, 4 টাকা, 700 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800।
গোপাল টাকা দিবা?
কত? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। 32 টাকা, 3200, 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 32 টাকা। 3000 লেখেন। আয় কতক্ষণ?
৩,০০০ টাকায় বিক্রি হলো বড় সাইজের।
কত?
শখের আগে টাকা
300, পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 750, 750, 750, 750, 750, 750, 750, পাকা 750, 750। এই মাসুম 750 দে। মুখলেস কটা? কতক্ষণ? 3000, 32 টাকা, 14 টাকা, 4000, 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 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 42। ওই 4000 লেখেন। কতক্ষণ? 3000, 3000, 32 টাকা, 32 টাকা, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 16 টাকা, 46, 48, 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 46, সোয়াদ।
4000 নিবা, আয় 4000
26।
ভালোই তো আছে।
টাকা দেন দে ডাল আইকন আগে 1500 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1550 আগে 1600 আগে 1650 50 আগে 1700 আগে 1750 1750 আগে 1800 আগে 1800 1800 ডবল আগে 50 টাকা আগে 1800 1800 আগে 50 টাকা 18 বলেছি আগে 1800 1800 1800 আগে 50 টাকা আগে 1800 1850 আগে 1900 আগে 1850 1850 1900 আগে 1900 1900 1900 ডবল আগে 50 টাকা আগে 1900 50 1950 আগে 2000 আগে 2000 টাকা 2000 2000 2000 আগে 50 টাকা আগে 2000 টাকা 2000 2000 2000 আগে 50 টাকা আগে 2000 টাকা 2000 2000 আগে 50 টাকা আগে 2000 ডবল আগে 2000 টাকা 2000 2000 2000 ডবল আগে 50 টাকা রাখেন আগে 2000 টাকা 2000 2000 2000 আগে 50 টাকা আগে 2000 টাকা 2000 2050 আগে লেগেশ আগে আগে 2050 আগে লেগেশ আগে লেগেশ 50 আগে 2200 আগে লেগেশ 50 50 সমান 2100 দেন মামা 2100 লয়েন 21 21 লালনের আইকন আগে 600 600 600 600 600 আগে 50 টাকা আগে আগে 650 650 700 আগে 750 750 আগে লাস্টশো আগে লাস্টশো 50 850 আগে 900 আগে লাস্টশো 50 850 আগে 900 গেরা আগে লাস্টশো 50 850 আগে 900 আগে সমান 800 দেন ওই 800 দেন আইকন
আসেন ভাই, দেখি ওইদিকে করছেন।
আগে 600 আগে 50 টাকা আগে 600
পাকে 1000, পাকে 1000, পাকে 1000 একা, 1000, পাকে 1000 একা, 1000, পাকে 1000 একা, 3000, 3000 একা 100 টাকা কম আছে গন। 3100, 3200, 3300, 33 একা, 14 একা, 3500, 35 একা, 3500, 3600, 14 একা, 3700 একা, 3800, 38 3900, 39 একা, 3900, 4000, 4000 একা, 4100, 41 একা, 4100, 41 একা, 41, 4100, 4200, 42 একা, 4300, 43 একা, 4300, 43 একা, 4300, 43 একা, 4300, 43 একা, 4400, 44 একা, 44 একা, 4500, 4500, 4500। তো ভাই, তো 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 তো
কাস্টমার কি লেখো
আগে তো সবাইকে দেখছো, বেলে বেলে দেন। আগে তো দেখছো গো, আগে তো 45, 3000 হয়েছে ভাই দে।
এখন কত দিছি? 3000।
4500, 45 একা, 45 একা, 4500, 4500, 45 একা, 4600, 46 একা, 4600, 46 একা, 46 একা, 4600, 46 একা, 4600, 4600, 46 একা, 46 একা, 4600, 46 একা, 4600, 4600, 46 একা, 46 একা, 4600, 4600, 46 একা, 4600, 4600, 4600, 46 একা, 46 একা, 4600, 4600, দে টাকা দে।
দে দেখ দে, এটা কত লাগছো ভাই?
আরে
40 দে। এক হাজার ব্যাগে বেচছো 1000, 1000। না মাসটা নিচে না ভাই। বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা। আইনাল ভাই টাকা লন। বাঘ 800 টাকা দেয়, টাকা দে। বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 তিনজন। বাঘ 850, বাঘ 850, বাঘ।
কতক্ষণ? কত? 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, সাহেব 1150, 24 টাকা, 25 টাকা, 2500, 7 টাকা, 2600, 7 টাকা, 2600, 7 টাকা, 2700, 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 7 টাকা, 2700 ডান।
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ বিক্রি হচ্ছে।
এই 2600 লোন। কতক্ষণ? কত? কতক্ষণ? কত? 500 টাকা, 2500, 7 টাকা, 2600, 7 টাকা, 2600, 7 টাকা, 700 টাকা, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 3000, 100 টাকা, 32 টাকা, 33 টাকা, 14 টাকা, 35 টাকা, 3500, 500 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 টাকা, 3500। এ ভাই 3400 লন,
3400 টাকায় বিক্রি হলো মাছ।
3400। কতক্ষণ?
1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000, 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 2000, 2000 টাকা, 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 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 1900 টাকা।
কঠিন সাইজের পদ্মার মোটা মোটা বাইলা মাছ। 1900, 1900, 1900 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আগে তো পাকা 200 টাকা, পাকা 200 300 টাকা, পাকা 300, পাকা 300, পাকা 300 টাকা।
দিয়ে যাবার কে এলো?
আমি তো ডাকছি, আপনি তো নিষেধ করেন। 10,000 জানিয়েছে। না, 10,000 ডাকি তো গেল। 1000 টাকা দেন। আরে কত হচ্ছে? পাকা 700, পাকা 700 টাকা মাস্টারটা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা টাকা দেন। এটা 700 টাকা টাকা। আর পাকা 100, পাকা 100 টাকা, পাকা 100 টাকা। আর কত হচ্ছে? বাকি দশশো, আর কত হচ্ছে? 800 টাকা, 1600, 16 টাকা, 16শো, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1800 টাকা, 1800, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা নেন।